গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? ফাইনালি আজ তোমাদের সাথে জামাইষষ্ঠী special ব্লগটা শেয়ার করছি। ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, আজ আমি এই শাড়িটা পরছি। প্রথমে তো অন্য শাড়ি পরবো বলে ঠিক করেছিলাম, তারপর ভাবলাম যে না, গরম যা পড়েছে একটু হালকা পাতলা শাড়ি পরে যাই। প্রতি বছরের মতো এবছরও, মানে এটা তো আমাদের বিয়ের পর দ্বিতীয় বছরের জামাইষষ্ঠী, তো বেরোনোর আগে মা, সোনামা, জেঠিমা সবাই ষষ্ঠীর ফোঁটা দিয়ে দিচ্ছে।
মাথা ঠান্ডা করো, সুস্থ রাখো, একটা ভালো সুসন্তান হোক, ভালোভাবে একসাথে দীর্ঘদায়ী হও না, সুখে থাকো, ভালো থাকো।
এই যে এখানে আমরা দুজন একদম রেডি। চলো এখন ঝটপট বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সব আছে। হুম।
এই যে আমাদের বাড়ি ঢোকার মুহূর্তটা, এই সময় আমার ভাই আমাদের এই ভিডিওটা করে দিয়েছে। তারপর একটুখানি রেস্ট নিয়ে দেন শুরু হয়ে গেল জামাইষষ্ঠীর সমস্ত রিচুয়ালস।
তুই কবে শিখলি শঙ্খ বাজানো? হ্যাঁ, ভাইকে তুলিনি।
আমাকে তুলিও না। হয়ে গেছে।
হ্যাঁ, সবাই লাগাচ্ছে।
গঙ্গা জল দিয়ে।
হ্যাঁ,
এর ফ্যান চাইলেই হয়ে যায়।
এবার ফ্যান চালিয়ে দিচ্ছি।
না,
তাকাও দুজনে, তাকাও একবার।
গেঞ্জি গেঞ্জি পরে দেখবা, নাহলে গান
এবার না তুমি
সঙ্গে সঙ্গে তো ভিডিও হয়ে যাচ্ছে।
ব্রেকফাস্টের জন্য রান্না হয়েছিল লুচি, ছোলার ডাল, সাথে মিষ্টি ছিল আর আম তো ছিলই। দেন দুপুরে রান্না হয়েছিল পাঁচ রকমের ভাজা, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, কাতলা মাছের ঝাল, চাটনি, পাঁপড় ভাজা, দই, মিষ্টি। দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। আর আমাদের আগে থেকেই প্ল্যানিং করা ছিল যে বিকেলবেলায় আমরা একটু ঘুরতে বেরোবো, কিন্তু ওটা কিছুক্ষণের জন্য ক্যান্সেল হয়ে যায়। মানে হঠাৎ করে ও বলছে যে আমরা কেউ আর ঘুরতে বেরোবো না, একটু শুধু ও বাড়িতে যাবো, মানে আগের বছর যেমন গেছিলাম ও বাড়িতে তেমন গিয়ে একটু দেখা করে আসবো। কিন্তু পরে আবার সবাই মিলে আলোচনা করা হলো যে না, যখন একবার প্ল্যানিং হয়ে গেছে একটু ঘুরে আসি, সবাই মিলে সচরাচর একসাথে বেরোনো হয় না। তো কোথায় যাব কোথায় যাব করতে করতে চলে এলাম কুলিয়াপাড়াতে, কুলেপাড়াও বলে জায়গাটা। তো ওখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, অনেকদিন আগেই রেস্টুরেন্টটা ওপেনিং হয়েছে, তবে আমরা যেহেতু আসিনি তাই আমাদের কাছে তো একদমই নতুন। এই হচ্ছে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা। প্রথমে আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া, দেন অর্ডার করেছিলাম তিন প্লেট ফ্রাইড মোমো, তারপর আমরা অর্ডার করেছিলাম মকটেল, যেটা আমাদের কারোরই পছন্দ হয়নি। আর সব শেষে অর্ডার করেছিলাম চার প্লেট বিরিয়ানি। বিরিয়ানির কোয়ান্টিটিটা অনেকটাই ছিল, চার প্লেটে আমাদের সবার পেট ভরে গেছে। আর ফ্রাইড মোমো আর চিকেন পকোড়ার টেস্টটা ওকে ওকে ছিল, তবে বিরিয়ানির টেস্টটা একদম ঠিকঠাক ছিল। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা তো আমাদের সবার খুব ভালো লেগেছে, বেশ খোলামেলা একটা শান্ত পরিবেশ। আর ওই যে খড়ের ছাউনি দিয়ে ছোট্ট বসার জায়গা, ওইটা তো সব থেকে বেশি ভালো।
রাতের বেলা বোঝা যাচ্ছে না, দিনের বেলায় বসছি।
বাড়ি ফেরার সময় একটু এ বাড়ি থেকেও দেখা করে গেলাম। এই ছিল আজকের জামাইষষ্ঠী special vlog. তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকের vlog।